হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম আছে দেওয়া ফেজ থ্রি ফিরি এটা কত ইঞ্চি ডেলিভারি ভাই ছয় ইঞ্চি চাইলে আট ইঞ্চি করতে পারে কত বড় গ্যাপ দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু ওই যে নালা নর্দমার জন্য বেস্ট পাঁচ ইঞ্চি ডেলিভারি চার চার কত বড় কত বড় মাঠ পাম্পার পাবেন এই দেখুন কাটার পেয়ে যাবে আসসালামাইকুম দর্শক আজকে এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় সব ধরনের মাঠ পাম্প ডিসপ্লে করে রেখেছি যেহেতু সামনে বর্ষার সিজন আপনারা ডোবা নালা পুকুর থেকে পানি তোলার জন্য এগুলা কিন্তু ব্যবহার করতে পারবেন আর আমাদের সাথে আছে নাজমুল ভাই ভাই কেমন আছেন

তো দর্শক এটা হচ্ছে নবাবপুর গোলিস্থানের পাশে আপনারা তারপরে যদি চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন তো আপনাদের আপনাদের তো কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আছে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি যেখানে আপনার কুরিয়ার নেই হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম আছে দেওয়া আচ্ছা কন্ডিশনও নিতে পারবে চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে তো দর্শক আমরা কিছু কালেকশন আপনাদেরকে এখন দেখাবো আমরা প্রাইসটাও কিন্তু বলে দিব ভাই এটা কি কোয়ার্টার নাকি এটা কোয়ার্টার বলা হয় ভাই আচ্ছা এগুলা প্রাইসটা কত রাখতেছেন এটা প্রায় বর্তমানে প্রাইস থাকছে 3500 টাকা আর পাইকারের ভাবে আপনাকে আরো কম রাখবে এটা আচ্ছা যারা ব্যবসার জন্য নেবে আরো কমই নিতে পারবে এটা হচ্ছে কোয়ার্টার ঘোরা বলা হয় দর্শক 25 স্পিড কেবল থাকবে আচ্ছা ডেলিভারি কত ইঞ্চি 1 ইঞ্চি ব্যাটা 1 ইঞ্চি ডেলিভারি

দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি এটা কিন্তু যারা মাছ ধরবে তাদের জন্য ভাই মাছ চাষের জন্য মাছ চাষের জন্য মাছ ঢুকবে না

Да.

যেহেতু সামনের সিজন কমায় দিচ্ছে সবাইকে এরপরে যে সেফটি যাদের মানে বিশাল গ্যাপ দেখেন দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি দেখুন কত বড় গ্যাপ দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু ওই যে নালা নর্দমার জন্য বেস্ট জি জি নর্দমা পাম্প হিসাবে এগুলাকেই কিন্তু আমরা বেশি চিনি বেশি চিনি হ্যাঁ এটা কত গোরা কত ইঞ্চি এটা যারা সুইপারের কাজে লাগে এবং হচ্ছে যে আপনার বিভিন্ন আপনার কোহারাটাকে বা আপনার টাঙ্কেটাকে টাঙ্কের জন্য এটা বেস্ট একবার হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যে আপনার দুই গোরা 2 ইঞ্চি ভাই

বা আপনার নদী নালা যারা মানে শেষ করবে তাদের জন্য এই এটা কত গোড়া ভাই এটা হচ্ছে আপনার চাই গোড়া চাই ইঞ্চি ভাই

ষোলো হাজার পাঁচশো টাকা তিন গোড়া চার ইঞ্চি রাখবো তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ বছর ওয়ারেন্টি দেবো আপনার বিয়েতে বলে দিলাম পাঁচ বছর ওয়ারেন্টি ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে আচ্ছা বছর ওয়ারেন্টি আর এই যে এরপরে কিন্তু আরো একটা আর একটা হচ্ছে আপনার বিশাল গ্যাপ দেখেন এটা 4 ইঞ্চি কাটার বলা হয় তাদের বড় কাটারও দরকার আচ্ছা একটু একটু আপনার গেলাটা দেখাবো আপনার

এটা কত ইঞ্চি ডেলিভারি এটা হচ্ছে কি ভাই ছয় ইঞ্চি চাইলে আট ইঞ্চি করতে পারবে আর এটা কত ঘোরা এটা হচ্ছে কি ভাই যে নিয়ে আসবেন আপনাদের কাছে হ্যাঁ এগারো কিলো ওয়াট আচ্ছা এগারো কিলো ওয়াট মানে এগারো হাজার ওয়ার্ড পাওয়ার লাগবে এটা চালাতে হলে আচ্ছা তো দর্শক যারা বড় মাঠ পাম্প নিতে চান এটা দিয়ে কিন্তু আপনারা একটা নদী খালি করে ফেলতে পারবেন দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু অনেক ভারী তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন নাজবুল এন্টারপ্রাইজে আমরা ঠিকানাটা আবার জেনে নিব আমাদের ঠিকানা পায় একশো বিরানব্বই রূপ হোটেলের নিস্তালায় নাজমুল এন্টারপ্রাইজ নবাবপুর টাওয়ারের ঠিক আগে উপরে একটা মেন রোডের উপরে সাইনবোর্ড দেওয়া আছে হোটেল রূপা তারপরে আবারও বলা হচ্ছে নাজমুল ভাই আপনার ভিডিওতে আমাদের ঠিকানা একশো বিরানব্বই নবপুর রোড হোটেল রূপার নিস্তালে নাজমুল এন্টারপ্রাইজ কেউ যদি লোকেশান খুঁজে না পায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনার লোকেশানে বলে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আমাদের কল দিলে নবপুর যে কোনো প্রান্তে থাকুক আমরা নিয়ে আসবো রিসিভ করে নিয়ে আসবো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ